মালদার হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মিটনা পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা সংস্কার হচ্ছে। রাজ্য সরকারের গ্রামীণ উন্নয়ন দপ্তর থেকে যে রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ হয়েছে উনআশি লক্ষ টাকা। যে রাস্তা নির্মাণে বড় দুর্নীতির অভিযোগ উঠছে। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পিচের চাদর উঠে যাচ্ছে, কারণ নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে কাজ, মানা হচ্ছে না শিডিউল। এলাকার মানুষ শিডিউল দেখতে চাইলে দেখানো হচ্ছে না। এমনকি রাস্তা নির্মাণের জন্য ফলক লাগানো হয়নি। এলাকার মানুষের অভিযোগ, সরকার থেকে রাস্তার জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে, বিধায়ক মন্ত্রীরা সেই টাকা নিয়ে দুর্নীতি করছে, তাই এই হাল। কিন্তু স্থানীয়রা যখন প্রতিবাদ করছে, তখন মন্ত্রীর মদতে দেওয়া হচ্ছে মিথ্যা মামলা। রাস্তা নির্মাণে কাটমানি নিচ্ছে তৃণমূলের তারা, তাই এত নিম্নমানের কাজ হচ্ছে। কটাক্ষ বিজেপির। প্রতিক্রিয়া দেননি মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তাজমুল হোসেন।
হচ্ছে নেতা মন্ত্রী কোথায় গেছে? আমরা জনসাধারণ হাজার বার বাধা দিয়ে ভালোভাবে কাজ পাচ্ছি না কেন, তা জবাব চাই। ভালোভাবে রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা কাজ বন্ধ হতে চাই। তাহলে বিডিও আছে এখানে, আমার প্রশাসন নিয়ে এবং তার অনুযায়ী কাজ করতে চাই।
করতে হবে, করতে হবে, করতে হবে।
রিপেয়ারিং है तो ওদিকে এক দুটো ছবি নাও।
বাঁয়ে কেমন এলে উঠিয়ে, বাঁয়ে কেমন উঠিয়ে।
আস্তে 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 আস্তে।
এটাকে বিশ ইঞ্চি হবে।
এই এই যে দেখেন, এটা বলছে কুড়ি এম এম, এটা কুড়ি এম হবে? দেখেন, এটা কুড়ি এম হবে বলেন?
মানুষের মানুষকে ভুয়ো পিচিং এর
বলছে কুড়ি এম এম, তো কুড়ি এম কি হয় বলেন? এটা যদি কুড়ি এম হয় তা আমরা কিছু বলবো না, জনসাধারণ রাস্তা হচ্ছে হোক।
কি বাদ ডালছে,
ও বলছে কুড়ি এম, এটা কুড়ি এম কেন দশ এম
মাটির উপরে ঢেলেছে, মাটি মাটির মাটির উপরে দেখো কিছু নাই, নিচে কিছু নাই, মাটির উপরে ঢালছে।
এই দেখেন, এটা কুড়ি এম আছে কি?
চাবি দিয়ে হাত দিয়ে
এটা কুড়ি এম না। শুধু অনুযায়ী কাজ করুক, আমরা কিচ্ছু বলবো না জনসাধারণ। আমরা চাই রাস্তা হোক, রাস্তা কারোর সম্পত্তি নাই, জনসাধারণ রাস্তা, এটা সবাই চলতে হবে। এটা আমার একা সম্পত্তি নয়, কোনো গ্রামবাসী নয়, জনসাধারণ সবাই চলতে হবে। প্রশাসন, নেতা, মন্ত্রী সবাই চলতে হচ্ছে, রাস্তা ভালো।
পক্ষপাতী কোনো কোনো কথা নাই এখানে, কোনো পক্ষপাতী।
দেখো গান কিভাবে উঠছে দেখেন, রাস্তা নতুন রাস্তা
নতুন রাস্তা আজকে বানিয়েছে, দেখেন কিভাবে উঠছে। কোনো যান নেই রাস্তায়, কোনো যান নেই, দেখেন হাতে হাতে উঠছে, তো গাড়িতে কি থাকবে বলে
জানা যায় হাতে হাতে উঠছে, গাড়িতে কি থাকবে?
এভাবে।
আরে ওটা আচ্ছা আচ্ছা সেন্টারে উঠে যাচ্ছে তো।
হ্যাঁ দেখেন হাত দিয়ে তোলা যাচ্ছে, কিছু পরিষ্কার করে মাটির উপরে দিয়ে চলে যাচ্ছে।
এগুলো পিচ করেছে না কি করেছে? গোটায় ওঠা না এখানটি, গোটায় উঠা সাপ বললে নেবে, গোটায় উঠা না, হাত দিয়ে উঠা না।
হ্যাঁ ওইভাবে উঠা, সব হাতে উঠে যাচ্ছে,
ভিডিও করো একটা।
কিছু নাই কিছু নাই, দেখেন এভাবে কিছু আছে, গোটায় উঠে যাবে হাতে।
আবে সেন্টারে ওঠা না বে,
সব উঠে আছে, এমনি এমনি উঠে আছে, এমনি এমনি, এই যে এমনি এমনি উঠে
মাটির উপরে পিচ ঢেলেছে কি করে হবে?
মাটির উপরে ওখানে পানি দিয়ে
রাস্তা করছে না। আরে এক হাতে এগুলো সব উঠে কি আছে এগুলো? এগুলো রাস্তা করেছে নাকি? এগুলো দেখেন তো, এগুলো এগুলো রাস্তা কদিন টিকবে বলে?
বিক্ষোভটা হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে ঘরদহ পর্যন্ত যে রাস্তা ট্রেনটা ছিল, সেটা এর আগে আমরা অনেকবার হয়তো দেখেছেন লাইভে রাস্তার প্রতিযোগিতা করেছি রাস্তা ভালো হওয়ার জন্য, কিন্তু রাস্তাটা দু হাজার সাত সালে হয়েছিল, তারপর রাস্তা কাজ ভালো হচ্ছে না, জায়গার জায়গার খালডোবা হচ্ছে, ওটাকে রিপেয়ারিং করছি। আমরা রিপেয়ার রাস্তা নিব না, তার বিনিময়ে আমরা বিক্ষোভ করেছিলাম। বিক্ষোভ করার বিনিময়ে ভিডিও ভিডিও অনেক কিছু হয়েছে, আর সেটাকে ঘরদহ পর্যন্ত বাদ দিয়ে হরিশ্চন্দ্রপুর থেকে মিটনা হাই স্কুল পর্যন্ত দেওয়া হয়েছে, খুব ভালোভাবে হোক। সেটা ভালোভাবে করতে গিয়ে আজকে যা দেখছি রাস্তা পজিশন ভালো কেন, ওই রিপেয়ারিং থেকে আরও খারাপ করছে। যেটা শিডিউল, সে শিডিউল দেখাচ্ছে না, কোনো বোর্ড টাঙছে না, শিডিউল অনুযায়ী কোনো কাজ হচ্ছে না। আজকে যে মাল ঢালছে, ধুলোর উপরে মাল ঢালছে, ধুলো দিয়ে পিচ ঢালে আমরা কোথায় করে না দেখি নাকি রাস্তা আছে কীভাবে করছে, জল দিবে, তারপর একটা কেমিক্যাল মারবে, কিছু না, শুধু ধুলোর উপরে মাল ঢালছে। তাতে বলছে কুড়ি এম এম, কুড়ি এম না আট এম এম সাত এম করে মাল ঢালছে, ওই কারণে হাত দিচ্ছে উঠে যাচ্ছে। তার জন্য আমরা এই বিক্ষোভটা করেছি।
কি করবে মন্ত্রী তো টাকা খেতে খেতে ব্যস্ত, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খেতে ব্যস্ত।
এটাই। ঠিক আছে, এর আগে আমার নামে এফআইআর হয়েছে, পাঁচ জনের নামে এফআইআর হয়েছে রাস্তার নামে। আমার এ রাস্তার আন্দোলন
কি কারণে কি কারণে
আন্দোলন করার জন্য।
করেছি।
কারা?
কেন কিছু দালাল আছে আমাদের এখানে মিটনাতে, ওরাই করেছে কেন তোমরা করবা। আজকে যে হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে আমাদের বরদহ রাস্তাটার এমন অবস্থা ছিল যেন মানে পুকুর হয়ে যাচ্ছিল, সেই জন্য এখন রাস্তাটার কাজ স্টার্ট হয়েছে। কিন্তু এমন ভাবে কাজ হচ্ছে, পিচ হাত দিয়ে উঠাচ্ছি, হাত দিয়ে উঠে যাচ্ছে। আর কুড়ি এম এম এর কাজ কোন কোনো জায়গায় দশ এম এম, কোনো জায়গায় আট এম এম, কোনো জায়গায় নাই বললে চলে। আজকে সেই জন্য আমরা এই বিক্ষোভটা করেছি।
এই রাস্তা কোথা?
আমাদের বিক্ষোভের মূল কারণ হচ্ছে জনগণের নির্বাচিত প্রার্থী মন্ত্রী, আমরা জনগণ ভোট দিয়েছি রাস্তাঘাট, লাইট পরিষেবার জন্য, কিন্তু রাস্তাঘাট এমনভাবে রাস্তাঘাট হচ্ছে, মন্ত্রীমশাই মানে সরকার যে তহবিলে টাকা দিচ্ছে সেই টাকার পরিমাণে যে রাস্তা হওয়ার কথা সেই রাস্তা ওইভাবে না করে মন্ত্রী মন্ত্রীরা সবাই টাকা খেয়ে বসে গিয়ে রাস্তাতে নিম্নমানের কাজ হচ্ছে। ঠিকাদারকে আমরা, কন্ট্রাক্টরকে আমরা যদি অভিযোগ করি, তারা বলে কিছু করার নাই, রাস্তা এইভাবেই হবে, কিন্তু শিডিউল অনুযায়ী যেভাবে রাস্তা হওয়ার কথা সেভাবে রাস্তা করছে না। রাস্তার কাটমানি খেয়ে বসে থাকছে এবং রাস্তার কোনো ভালো উন্নয়নমূলক রাস্তা হচ্ছে না। জন
আজকে যে রাস্তাটা উদ্বোধন করেছিলেন আমাদের প্রতিমন্ত্রী, এই রাস্তার উদ্বোধন করেছিলেন, আপনারা জানেন এই রাস্তাটা তৈরি করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে পিচ উঠে যাচ্ছে হাত দিয়ে। আমরা এটা ভিডিও ভিডিওটা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি চারি সাইডে যে একটা রাস্তা নতুন তৈরি হচ্ছে এবং হাত দিলে পরে পিচ উঠে যাচ্ছে। আজকে কথা হচ্ছে কন্ট্রাক্টররা কী করবে? আমরা যে কন্ট্রাক্টরদেরকে দোষ দিচ্ছি তারা কাজ করছে না, ওরা কি করবে? ওরা যখন কাজ নেয় তখন আঠেরো পার্সেন্ট প্রথমে টাকা দিয়ে দিতে হয়, তারপরে এলাকায় কাজ করতে গেলে পরে টিএমসি নেতাদেরকে টাকা দিতে হয়, ফিফটি পার্সেন্ট কাটমানিতে চলে যায়। ফিফটি পার্সেন্টে ওই কী কাজ করবে? পঁচিশ পার্সেন্ট কাজ করছে, পঁচিশ পার্সেন্ট টাকা রেখে নিচ্ছে নিজের প্রফিট। আজকে ওরা টাকা ইনভেস্ট করেছে। এটা পশ্চিমবঙ্গে যতদিন এই তৃণমূল সরকার থাকবে এইভাবে চলবে। এই কাটমানিটা বন্ধ না হলে পরে এই কোনো রাস্তা ভালো হবে না। আজকে হাজার কোটি টাকা যদি কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় এখানে কাজ করার জন্য, তাহলে ওই হাজার কোটি টাকার কাজ হবে না, তার পঁচিশ পার্সেন্ট কাজ হবে, কিন্তু টাকাগুলো সব আত্মসাতে যাবে। এই কাটমানি কিসের? যে কোনো টেন্ডার হচ্ছে সে সব টেন্ডারে আঠারো পার্সেন্ট বিশ পার্সেন্ট করে কাটমানি দিতে হচ্ছে, নিচে থেকে উপর অবধি। যে যে হেডে টাকা আসে টাকা দিতে হচ্ছে। কেন? এটা শুধুমাত্র পশ্চিমবাংলায় হচ্ছে, এটা সম্ভব এই সরকারটা চলে গেলে পরে এটা সব মিটে যাবে।